মেট্রো রেল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে যে আগুন দেওয়া এবং লাশ ফেলা এবং তাদের আন্দোলনের মধ্যে যতগুলি লাশ পড়েছে সেগুলি যদি এখন কবর থেকে বের করে পোস্টমর্টম করা যায়, দেখা যাবে এখানে পুলিশ গুলি করে নাই, সেনাবাহিনী করে নাই, র্যাব গুলি করে নাই, বিজিবি গুলি করে নাই। সেখানে এমন এক রাইফেল ব্যবহার করা হয়েছে, বুলেট ব্যবহার করা হয়েছে, যে বুলেট সেটা ইউনূসের যে উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সাখাওয়াত সাহেব, তিনি নিজেই একজন সেনাবাহিনীর লোক, কাজী অফিসার, তিনি জানেন এবং তিনি সেই বুলেট দেখে বলেছেন এটা 7.62 বুলেট, এই বুলেট পুলিশ ব্যবহার করে না বা আমাদের কেউ ব্যবহার করে না, কাজে সেই গুলিতেই তারা মারা গেছে। এবং যখন একটা মিছিলের মধ্যে তারা ছিল, সেখানে কোন পুলিশ ছিল অনেক দূরে, হঠাৎ একটা গুলি লেগে মারা গেল, সেটা কিভাবে হয়? আর আবু সাইদের ব্যাপারটা যদি আমরা বলি, তা বলছে পুলিশ গুলি করেছে। হ্যাঁ, পুলিশকে যখন আক্রমণ করেছে, পুলিশের পক্ষ থেকে কখন কোন পদক্ষেপ নেওয়া হবে সেই নির্দেশিকা পুলিশের কার্যক্রমের মধ্যেই দেওয়া থাকে, তাদের কার্যপ্রণালীতেই থাকে, সেটা আইনও দেওয়া আছে যে কখন কোন অবস্থায় তারা কোন অ্যাকশনে যাবে। তারপরে আমাদের পুলিশ বাহিনী যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে তখন, আমি বলবো অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে, কিন্তু এই ধৈর্যের পরিচয় দিতে যেয়েই তাদের উপরে আরো বেশি আঘাত। তো তাদেরকে পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে। এমনকি গণভবনে ডিউটি করতো, আমার ডিউটিতে যে পাইলট পুলিশ ছিল, যাত্রাবাড়িতে বাড়ি, তাকে সেখানে মেরে ব্রিজের কাছে ফেলে রেখেছিল। যখন এখানে ডিউটিতে আসে না, খোঁজ নিয়ে দেখা গেল যে তাকে ওখানে হত্যা করা হয়েছে। এইভাবে তারা পরিকল্পিতভাবেই মেরেছে এবং সে কথাটা তারা নিজেরা স্বীকার করেছে। এটাই হচ্ছে সব থেকে মানে দুর্ভাগ্যের বিষয় যে তারা আন্দোলন করবে, তাদের কোনো কিছু নেই, তারা এভাবে মানুষ খুন করবে, এটা কোন ধরনের কথা? একদিকে আগুন দিয়ে জ্বালানো আর একদিকে লাশ ফেলা। আবার এই পুলিশ হত্যায় বিএনপির এক নেতা সিরাজগঞ্জের, সে বলেছে যে পুলিশকে মেরে নাকি কোমর ভেঙে দিয়েছে, যার জন্য আর পুলিশ কোনো কিছু করতে পারেনি। সেই সাথে আর একটি দল, কোন এক ইসলামিক আন্দোলনের নেতা, সেও আবার বলেছে, দাবি করছে যে তারাই পুলিশ মেরেছে। তার মানে কি, যারা মানুষের জীবনে নিরাপত্তা দেবে তারাই হয়ে গেল এদের শিকার, তারাই হলো এদের মানে লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সব থেকে দুর্ভাগ্য যে ইউনূস যে ক্ষমতা নিল, 15 তারিখের থেকে সারা রাজ্যে ধ্বংসযজ্ঞ শুরু করে দিল এই ছাত্ররা, সমন্বয়করা, এবং বিভিন্ন জায়গায় তারা জ্বালাও পোড়াও, অগ্নিসন্ত্রাস, থানা আগুন দেওয়া, লুটপাট, বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যাপকভাবে যখন শুরু করে দিল, পুলিশের উপর যখন আক্রমণ শুরু করে দিল, এরপর থেকে তো এই ঘটনা চলতেই থাকলো। আর কি দুর্ভাগ্যের বিষয় যে এই যে পুলিশগুলিকে হত্যা করলো, আমাদের অগণিত আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করেছে, 14 দলের নেতা, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, আইনজীবী, সব শ্রেণী পেশার মানুষের উপরেই তারা হামলা করেছে এবং হত্যা করেছে। সেখানে এতে কোনো বিচার হবে না। তাদেরকে হত্যা করেছে, তাদের পরিবার বিচার চাইতে পারবে না। এদের দায় মুক্তি দেওয়া হয়েছে। দায় মুক্তি কেন দেওয়া হলো? যদি কেউ অন্যায় করে তার তো বিচার হতে হবে, তদন্ত হতে হবে। যখন 6 জন মারা গেল, আমি তখন বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে দিলাম এবং সেই তদন্ত কমিটি কিন্তু কাজও শুরু করলো। কিন্তু ইউনূস ক্ষমতা আসার পরে সেটা তদন্ত কমিটির কাজ বন্ধ করে দিল। কিন্তু সে ক্ষমতায় এসে কি বললো? এই 8ই আগস্ট ইউনূস বক্তব্য দিয়েছে যে আমি কোট করছি, সে বলেছে আমি সকলকে শান্ত থাকতে বলেছি, ভায়োলেন্স আমাদের এনিমি, ছাত্রদের, রাজনীতিবিদদের সবাইকে শান্ত থাকতে বলেছি, আনকোড। তার মানে উনি সবাইকে শান্ত থাকতে বলেন, আর এদিকে তারা খুন খারাপি অব্যাহত রেখে যায়। 14ই জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ড ঘটেছে, সে একবার বলল না যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের বিচার হবে, সে কথা কিন্তু সে বলে নাই। উনি খুব ভালো মানুষ সেজে সকলকে বেশ সবক দিলেন, শান্ত থাকতে বলেছি। উনি শান্ত থাকতে বলেন আর তার এই সন্ত্রাসী গ্রুপ হত্যাকাণ্ড চালিয়ে যায়। 15ই জুলাই থেকে যারা এই সমস্ত ঘটনা ঘটালো তাদের যে বিচার করা হবে সে কথা কিন্তু সে একবারও বলে নাই। অথচ আবার 8ই অক্টোবর 2024-এ সে কি বলল? বলল যে হত্যা ও মব জাস্টিস থামাতে পারা যাবে না। কেন থামাতে পারবেন না? যখন ক্ষমতা নিয়েছেন তখন অবশ্যই এই ধরনের অবিচার, অন্যায় বা কেউ যদি আইন হাতে তুলে নেয় তাদের থামানোর দায়িত্ব তো আপনার। অবশ্য উনি আবার এটাও বলছিলেন যে উনি রাষ্ট্র চালাতে ব্যর্থ, উনি তার কোনো অভিজ্ঞতা নাই, তিনি রাষ্ট্র চালাতে পারেন না। সে কথাটা তিনি অনেক আগেই বলেছিলেন। তো আমার কথা হচ্ছে যে যারা এক একটা কথা বলবে, নিজের ব্যর্থতা নিজেই স্বীকার করেছে যে তার দেশ চালাবার যোগ্যতা নাই, তাহলে সে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য মানুষ খুন করছে কেন? একটার পর একটা প্রতিষ্ঠান ধ্বংস করছে কেন? আগুন দিচ্ছে কেন? এই ছেলে মেয়েদের ব্যবহার করে তাদেরকে দিয়ে এই ধরনের অপরাধিক কাজ করাচ্ছে কিসের জন্য? আইন এদের হাতে তুলে নিতে চাচ্ছে কেন? এখানে চিফ জাস্টিসের বাড়ি, উচ্চ আদালত থেকে শুরু করে নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, এমন কোনো জায়গা নাই এরা সেখানে এই সন্ত্রাসী কর্মকাণ্ড না ঘটেছে আর তাদেরকে পদত্যাগে বাধ্য করেছে। এটা কি করে হয় যে একটা বিচার বিভাগের উপরে ছাত্র নামধারীরা যে হামলা করবে আর প্রধান বিচারপতি সহ বিচারপতিদের পদত্যাগ করতে বাধ্য করে নতুনভাবে করবে, এটা কি ধরনের কাজ? একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আইনসভা, বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ, এই তিনটার সমন্বয়ে রাষ্ট্র পরিচালিত হয়। কিন্তু আমরা দেখলাম ইউনূস সাহেব কি বলছেন, উনি তো দেশ চালাতে ব্যর্থ সেটা নিজেই বলেছেন, তার যোগ্যতা নাই। আর তার এই অযোগ্যতার ফলাফলটা কি? উচ্চ আদালতে হামলা, সংসদ ভবনে হামলা, এক্সিকিউটিভ অর্থাৎ আমাদের সচিবালয়ে আগুন, আর গণভবন তো আগুন, লুটপাট, এটা তো পরিকল্পিতভাবে। সব থেকে দুর্ভাগ্যের বিষয় যে বঙ্গবন্ধু ভবন, যেটা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, আমরা দুই বোন, বাবা মা ভাই সবই তো আমরা হারিয়েছি। ওই বাড়িতেই সবাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই রক্তের দাগ তো এখনো ছিল ওই বাড়িতে, সে বুলেটের ক্ষতচিহ্ন ওই বাড়িটাই বহন করে যাচ্ছিল। আবার সেই ৭১ সালে এই বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আর ঘোষণা দিয়েছেন বলেই তো আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা দুই বোন তো ৭৫ এই হত্যাকাণ্ডের পর এই বাড়ি আমরা তো ভোগ দখল করিনি, আমরা জনতাকে দিয়ে দিয়েছিলাম। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে এই সম্পত্তি জনগণকে দান করেছিলাম। যদিও আমাদের দুই বোনের ঢাকা শহরে কোনো নিজস্ব বাড়ি ঘর থাকার জায়গা ছিল না, তারপরেও কিন্তু আমি এটা জনগণকে দিয়েছি। আমরা দুইজন এই জন্য যে আমার বাবা তো এদেশের মানুষের জন্যই সারা জীবন রাজনীতি করে গেছেন, আর এই বাড়িতে তো সব পরিবারকে হত্যা করা হয়েছে, কাজে এটা মানুষের জন্যই থাকবে।
সেই বাড়িটাও পুড়িয়ে দিল। এটাও তার ওই পরিকল্পিতভাবেই করা, তার সেই মেটিকুলাসলি ডিজাইনের অংশ। আজকে পুলিশের উপর যে জুলুম অত্যাচার বা সাধারণ মানুষের উপর যে জুলুম অত্যাচার, এটা আসলে কোনো মানুষ সহ্য করতে পারে না। যারা আপনজনকে হারিয়েছে তারা বোঝে এই কষ্টটা কি। আজকে আমার প্রশ্ন, যিনি ক্ষমতা দখল করলেন তার আমি
প্রাণপ্রিয় নেত্রী এখন আমাদের সাথে আবার যুক্ত হয়েছেন। যে প্রিয় নেত্রী, জি
নজরুল, তুই প্লিজ, আমি যাদের সঙ্গে কথা বলতে চাইছি তাদেরকে দাও, আমি সেটা বেশি ইম্পর্টেন্ট, বক্তব্য পরে দিতে পারবো, আমি ওনাদের সঙ্গে কথা বলবো।
জি জি আমি যাচ্ছি, জি আমি যাচ্ছি।
হ্যাঁ নাও।
আমরা শহীদ পুলিশ পরিবারের সদস্যদের কথা শুনবো, কেমন কাটছে তাদের দিন, দায়িত্ব পালন করতে গিয়ে যারা জীবন দিলেন কেমন আছেন তাদের পরিবারের সদস্যরা।
বলে ফেলতে পারো।
শুরুতেই বলবেন মোহাম্মদ ইউনূস
ও এখানে কথা বলবো। হ্যাঁ,
মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তার দূষরদের দিয়ে গত বছর 19শে জুলাই যাকে পিটিয়ে সাত পায়ের রক কেটে নির্মমভাবে খুন করে, তারপর যাত্রাবাড়ি থানাস্থ ঢাকা চিটাগাং হাইওয়ের রায়েরবাগ ফ্লাইওভারে ঝুলিয়ে ঝুলন্ত লাশের নিচে আগুন ধরিয়ে দিয়ে লাশটিকে পোড়াচ্ছিল সেই শহীদ নায়েক মোহাম্মদ গিয়াসউদ্দিনের সহধর্মিনী জেসমিন সুলতানা।
সে বক্তৃতা বলবে।
জেসমিন সুলতানা, আপনি বলুন।
আপনি বলেন, কিছু বলবেন, আমি শুনছি।
জেসমিন সুলতানা, আপনি নিজেকে আনমিউট করুন। জেসমিন সুলতানা, আপনি মিউট আছেন, নিজেকে আনমিউট করুন। ওই পাশে দেখেন একটা রেড বটম আছে। হ্যাঁ জি আপা, এবার বলুন জেসমিন সুলতানা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি আছি, আপনি কেমন আছেন জিজ্ঞেস করে তো কষ্ট দেব না, আমি জানি খুব কষ্টই আছেন।
কেমন থাকবো, আমাদের তো সব শেষ।
যে ভাবে মারলো আর যা করলো এটা মানে ভাষা বর্ণনা করা যায় না। আমি খালি এটুকু বলতে পারি, আমরা দুই বোনও তো বাপ মা সব হারাইছি, কাজে আমাদের আপনাদের কষ্টটা আমরা বুঝি। আপনি কিছু বলেন, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে। দুই ছেলে।
আচ্ছা, কোথায় তারা আছে এখানে? আপনার সাথে আছেন?
হ্যাঁ, আমাদের সাথে। হ্যাঁ, এখানে আছে।
কই ডাকেন, আমি দেখি।
আসো আসো, তোমরা আসো।
আচ্ছা তোমরা আসো বাবারা, বাবা কই, কাছে আসো, কাছে আসো, আমি দেখি।
আসো। সারা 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 আসো। এই যে এখন তো
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমি দেখতেছি আপনাদেরকে। ও ছোট্ট মেয়ে,
হ্যাঁ, মেয়েটা ছোট, সবার ছোট হয়েছে মেয়েটা।
সবার ছোট, হ্যাঁ।
মেয়েটা তো বাবার জন্য অনেক কাঁদে।
ইস,
এক আদরের মেয়ে ছিল, যাওয়ার সময় খাওয়াই গেছে, আর বাড়িতে ফিরে আসতে পারে এরা যেভাবে মারছে ওরা তো আমরা সর্বহারা সবকিছু। সেরা তো পরিস্থিতি যায় না কালো হইয়া কিরকম হয়েছে মনে হয় যে চিনে যে গেল না, কিছু চিনতেই পারলাম না। মানুষের মানুষের ভাবে জীবন হত্যা করে না। এখন তো আমাদের কেউ নেই, আমাদের কেউ জিজ্ঞাসা করতে আসলো না, একদিন বললো না যে কিভাবে মারছে কি করছে এরা, কেউ কোনোদিন আসে না, খোঁজ খবর নিতেও আসে না। আমি তিনটা বাচ্চা নিয়ে চলতেছি। আপনি একটু দেখেন আমার ছেলে মেয়েদেরকে।
আমি আমি জানি না আমি কি ভাষায় সান্ত্বনা দেবো, তো এটুকু কইতে পারি যে আমি আছি। আমি অবশ্যই এই বিচার ইনশাল্লাহ একদিন করবই করবো। ওরা যতই দায় মুক্তি দিক, এই হত্যার দায় মুক্তি হয় না, হত্যার বিচার হয়। আমার বাবা মা ভাই, তিন ভাই, তার সবাইকে যখন হত্যা করেছিল তাদেরকেও দায় মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু আমি আল্লাহর রহমতে এসে তাদের বিচার করেছি। ইনশাল্লাহ এই পুলিশ হত্যার বিচারও আমরা করবো একদিন, খালি দোয়া করেন, আমি বিচার করবো। আর আমি সবসময় দোয়া করি, বাচ্চাদের দেখাশোনা করেন, যা দেখে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যে আপনাদের পাশে দাঁড়াবো। আমাদের তো সব নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, যে কেউ যে যে দাঁড়াবে দেখা দেখা করবে কেউ তো নাই। আমাদের তো প্রায় 400-500 নেতা হত্যা করেছে, প্রায় 3-4 হাজার এখন তাদেরকে গুম করে ফেলছে, জানিও না তাদেরকে গ্রেপ্তার করছে শুনছি, কিন্তু কোনো হদিস আত্মীয় স্বজন পাচ্ছে না। এরকম অরাজকতা, এত অন্যায়, এত অবিচার আল্লাহ সইবে না।
এইটুকুই।
তোমরা বাচ্চারা মার পাশে থাকো, মাকে সবসময় দেখে রাখবে, ঠিক আছে? তোমরা সবাই সবসময় মাকে দেখে রাখবে।
জি ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমি সবসময় দোয়া করবো। তো বলো যে আমি আছি তোমাদের জন্য,
হ্যাঁ, ইনশাআল্লাহ আপনাদের সবসময় দোয়া করি।
আমি খোঁজ খবর নিচ্ছি, খোঁজ খবর রাখছি।
হ্যাঁ,
জেসমিন সুলতানা, আপনাকে ধন্যবাদ। মাননীয় নেত্রী, আপনাকেও ধন্যবাদ। এবার যাচ্ছি রাব্বি আক্তারের কাছে। তিনি শহীদ ASI Mohammad Rafiqul ইসলামের সহধর্মিনী। রফিকুল ইসলাম ঢাকা জেলার এসবিতে কর্মরত ছিলেন। গত বছর ৫ আগস্ট তাকে নিষ্ঠুরভাবে খুন করে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে সংলগ্ন বাইপাল ওভারব্রিজে ঝুলিয়ে রেখেছিল। রাব্বি আক্তার আপা, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
নিজেকে আনমিউট করে বলুন।
আসসালামু আলাইকুম।
জি, আপনি বলুন, একটু জোরে বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার কিছু বলবেন?
কিছু বলবেন?
হ্যাঁ, বলেন।
বলেন।
আমি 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 আসলে বলছি।
কি বলবো, বলার তো আর ভাষা নাই। যে হারিয়ে গেছে তার তো আর এখন এটা একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। যে মেয়ে আমার কোলে অনেক ছোট, বাবা কি জিনিস বুঝবে না বা কখনো পাবেও না, বোঝার আগেই হারিয়ে গেছে। এখন আমরা চাই যারা মারছে ওদের যাতে বিচার হয়, ছেলে মেয়েরা যাতে স্বাচ্ছন্দ্যে বড় হতে পারে, ওরা যাতে নিশ্চিন্তে যাতে জীবনযাপন করতে পারে, সেই দিকটা দেখবেন। আমরা চাই।
ছেলে কোথায়? ছেলে কাছে আছে?
না, ছেলে কাছে নাই, ছেলে আমার আম্মুর কাছে থাকে, স্কুলে পড়ে তো আমার আম্মুর কাছে থাকে।
আমি জানি যে
আপনি
হারালে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই, কারণ আমি আমার আপনজন হারিয়েছি।
আমাদের দেখার মতো
সবর করেন। একদিন এটা বিচার করবে ইনশাল্লাহ, বিচার হবে। আর ছেলে মেয়ে যাতে মানুষ করতে পারেন তার জন্য আমার
যা দরকার আমরা করবো।
একটু সময়
লাগবে।
ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা মানুষের মতো মানুষ হইতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই
নিশ্চয়ই দোয়া করি।
ভালো থাকেন। আল্লাহ
সবর দিক, করি।
এই দোয়া
ধন্যবাদ রাবিয়া আক্তার আপা। মাননীয় নেত্রী, আপনাকে ধন্যবাদ। রাবিয়া আক্তার আপা, আপনি নিজেকে মিউট করুন। জি। উত্তরায় কর্মরত পুলিশ পরিদর্শক শহীদ মোহাম্মদ রাশিদুল ইসলামকে গত বছর ৫ আগস্ট পিটিয়ে নির্মম নিষ্ঠুরভাবে খুন করা হয়। খুনিরা রাশিদুল ইসলামের মৃতদেহ উত্তরা পূর্ব থানার সামনে গাছে ঝুলিয়ে রেখেছিল, যার পবিত্র রক্তে উত্তরা পূর্ব থানার সামনে রাজপথ রঞ্জিত হয়েছিল। আমরা এখন ওই বীর শহীদ মোহাম্মদ রাশিদুল ইসলামের সহধর্মিনী সুলতানা রাজিয়ার কথা শুনব। রাজিয়া আপা, আপনি বলুন। সুলতানা রাজিয়া, আপনি নিজেকে আনমিউট করুন।
সাথে কেউ আছে সহযোগিতা করার?
সুলতানা রাজিয়া, আমার মনে হয় তিনি কোনো টেকনিক্যাল সমস্যার কারণে, দেখি ওনাকে আবার পাওয়া গেলে ওনাকে দেখছি না, বোধহয় টেকনিক্যাল কারণে উনি বাইরে হয়ে গেছেন নাকি। আমি এবার যাচ্ছি, এবার বলবেন শহীদ ASI Firoz হোসেনের সহধর্মিনী সালমা সুলতানা। ফিরোজ হোসেন যিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কদমতলী থানায় কর্মরত ছিলেন, জনগণের জানমাল রক্ষা করতে গেলে তাকে গত বছর ৫ই আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে পিটিয়ে নির্মমভাবে খুন করা হয়। সালমা সুলতানা, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপা?
আছি, আল্লাহ যেভাবে রাখছে। দেশটা মনটা দেশেই পড়ে থাকে। আর যে কষ্ট তোমরা পাচ্ছ এটা আমার মানে সহ্য করা যায় না।